মায়ের হাতের এই রান্নার কাছে দামি দামি রেস্টুরেন্টের খাবার তুচ্ছ। আজকে আমার মা এই মাংসটা যেভাবে রান্না করবে, এভাবে যদি আপনারা বাসায় রান্না করেন সবাই খেয়ে কিন্তু প্রশংসা করবে। আজকে আমার মা মাটির চুলায় দেশি মোরগ রান্না করবে, আর সেম প্রসেসেই আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। এখানে দুটো মোরগ দেখতেছেন, এই মোরগ দুটো এখন কেটে নিয়ে আসব। মোরগ দুটো কাটা হয়ে গেছে, আর এই মোরগ কিন্তু দেশি মোরগ। মোরগ দুটো কাটার পরে ধুয়ে এবার জল ঝরাতে দিয়েছে। জলটা যখন সম্পূর্ণ নিচে পড়ে যাবে তখন অন্য একটা পাত্রে নিবে। এই তো একটা গামলার মধ্যে দুটো মুরগি নিয়েছে এখানে। এখনে মা এখানে সরিষার তেল দিল। এখানে যে সরিষার তেল দিতে হবে এমন কোনো কথা নাই, রান্নার রেগুলার তেলটা আপনারা ব্যবহার করবেন। আমার মা যেহেতু সরিষার তেল খায় এজন্য সরিষার তেল দিল। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিল। এবার এখানে দিয়ে দিল একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আর হচ্ছে জিরা বাটা আর ধনিয়া, জিরা আর ধনিয়া একসঙ্গে বেটে নিয়েছে। তারপরে হচ্ছে শুকনা মরিচ বাটা, আর সবগুলো কিন্তু অল্প অল্প পরিমাণে একটু দিচ্ছে, বেশি পরিমাণে কিন্তু দিচ্ছে না, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই সবগুলো উপকরণ একেবারে এক চামচেরও চার ভাগের এক ভাগ পরিমাণ দিয়েছে। এবার এখানে হলুদ দিয়ে দিল স্বাদ মতো। এখন সবগুলো উপকরণ মিশিয়ে নিবে। আর এখানে কিন্তু বেশি মশলা দেওয়ার কোনো দরকার নাই, অল্প অল্প পরিমাণে একটু মশলা দিবেন। এবার মা ভালোভাবে এই যে মাখিয়ে নিয়েছে, এটা রেস্টে রেখে দিল 10 মিনিটের জন্য, যাতে মশলাটা মাংসর সাথে মিশে যায়। আর এই 10 মিনিটে মা এখানে চুলায় আলু ভাজি করছে। আলুগুলো ভাজিও কিন্তু হয়ে গেছে, ছোট ছোট করে কেটে নিয়েছে মা। এখন এই যে অন্য একটা পাত্রে নামিয়ে নিবে আলুগুলো। আলুগুলো নামানো হয়ে গেছে, এই কড়ার মধ্যেই রান্নাটা সেরে নিবে। এজন্য এখানে আবারও কিছু পরিমাণ তেল দিল। তেল দেওয়ার পরে এখনে একটু বেশি পরিমাণে মশলাগুলো দিবে। প্রথমে দিয়ে দিল রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে জিরা বাটা, ধনিয়া বাটা, মরিচ বাটা, সবগুলো উপকরণই কিন্তু এক এক করে দিয়ে দিল চুলায়। এবার এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছে। এরপরে এখানে আর একটু হলুদ দিল, যেহেতু হলুদটা কিন্তু সম্পূর্ণই মাংসের সাথে দেয়া হয়েছে।
এবার এই মশলাটায় সামান্য পরিমাণে একটু জল দিয়ে কষিয়ে নিয়েছে মা। এখন এই যে মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিল মশলার মধ্যে। মশলার মধ্যে দিয়ে এবার কষিয়ে নিবে ঢাকনা ছাড়াই 4 থেকে 5 মিনিটের মতো। এখন এখানে কিন্তু 5টার মতো তেজপাতা দিয়েছে মা, ছোট ছোট। এই কাঁচা তেজপাতা যদি এভাবে মাংসের মধ্যে দেয়া হয় এর সেন্টটা কিন্তু অন্যরকম আসে। এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিট কষিয়ে নিয়েছে। 10 মিনিট পরে এই যে ঢাকনা তুলে নিয়েছে। এবার আবারও ঢাকনা ছাড়া প্রায় 10 মিনিট কষিয়ে নিয়েছে। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এই দেখেন মশলাটা কিন্তু নিচে লেগে যাচ্ছে, এর মানে হচ্ছে মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখনই এখানে দিয়ে দিচ্ছে গরম জল। গরম জল দিয়ে হাই হিটে জাল করে নিয়েছে মা আরও প্রায় 20 থেকে 30 মিনিটের মতো। যেহেতু দেশি মোরগ জালটা একটু বেশি লাগে। মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। এ পর্যায়ে মা এই মাংসতে ফোড়ন দিবে, এজন্য নামিয়ে নিচ্ছে। নামানো হয়ে গেছে। এখন এই কড়ার মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে 5টার মতো শুকনো মরিচ দিল, ভাজি করে উঠিয়ে নিয়েছে। আর এখানে কিছু জিরা দিল, এই জিরাগুলো ভাজি করে উঠিয়ে নিবে। এগুলো মা পরে ব্যবহার করবে, পাটায় বেটে তারপরে দিবে। আর কখন দিবে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি পরে। এখনই এখানে আবারও 3টার মতো তেজপাতা আর গোটা জিরা দিয়ে ভালোভাবে একটু জাল করে নিবে, যাতে মশলাগুলো একটু পুড়ে যায়। এই তো এখনে মাংসগুলো দিয়ে দিবে এই তেলের মধ্যে। মাংসগুলো দেওয়া হয়ে গেছে। এখনে জালটা হাই হিটে রেখে জাল করে নেবে আরও কিছুক্ষণ, যাতে ঝোলটা আরও একটু শুকিয়ে যায়। মাংসটা রান্না শেষের দিকে এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিল গরম মশলা বাটা। আর এই সম্পূর্ণ মাংসটাই কিন্তু বাটা মশলায় রান্না করা। মাংস রান্না হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিল মা। আর এই মাংসটা আসলে এত মজার হয়েছে, যে যে খেয়েছে সবাই খুব প্রশংসা করেছে। আমি বলবো আপনারা বাসায় একবার হলেও এভাবে মাংসটা রান্না করে দেখবেন, সবাই খুব প্রশংসা করবে, এমনকি আপনিও অবাক হয়ে যাবেন। এই তো যে মশলাটা পাটায় বেটে নিয়েছে জিরা আর হচ্ছে শুকনা মরিচ, সেটা এই যে এখনে মিশিয়ে দিচ্ছে মাংসর সাথে। মাংসটা নামানোর পরে কিন্তু এই মশলাটা আপনারা ব্যবহার করবেন, এর আগে কিন্তু দিবেন না। এখনই এই মশলাটা মাংসর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিবে মা। আর কালারটা জাস্ট অসাধারণ এসেছে, এত সুন্দর এসেছে কালারটা। এই তো ফাইনালি দেখেন মাংসটা রান্না শেষ। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।